আপনারা যারা ইউটিউবার তারা জানেন এই বিষয়ে। তবে আমি আজকে আমার Google adsense letter আমার হাতে পেয়েছি, খুব আনন্দের বিষয়, সবাই দোয়া করবেন। এবং এই যে Google AdSense লেটারটি, এই লেটারটি আমি কিভাবে পেয়েছি, কিভাবে আবেদন করেছি, এই এই বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে কিছু কথা বলবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন। তবে আমার পাশে ওনাকে যিনি আমার পাশে আছেন যিনি আমার পাশে আছেন উনি ইউটিউবে আমার বিষয়ে, মানে ইউটিউবের বিষয়ে বা বা এই ইউটিউবের বিষয়ে Google AdSense লেটারের বিষয়ে নিয়ে আমার অনেক বেশি সহযোগিতা করছেন এবং Google AdSense লেটারটা অতি সহজে পাওয়ার জন্য উনি আমাকে সহযোগিতা করেছেন।
সিনিয়র।
ওনাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আর কিছু কইবেন আমার লেটারের বিষয়, খুশির বিষয় বা পাইছি? তাহলে আমার এই স্যার ওনার কাছ থেকে দু একটি কথা শুনবো, আপনারা শুনেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন করি, যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন করি, তাদের তাদের সবচাইতে প্রাপ্তির বিষয়টা হচ্ছে এই অ্যাডসেন্স লেটার। প্রথমে এই অ্যাডসেন্স লেটার আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন করি তারা ছাড়া কেউ বুঝবে না যে এটা কতটুকু প্রাপ্তি। আমি এটা প্রথমে আমি দুইটা আবেদন করি, দুইটাই তো দুইটা আবেদন করি।
দুইটা, হ্যাঁ দুইটা,
প্রথমে যখন আবেদন করি তখন প্রথম তো এটা আবেদন ছাড়াই আসে, কিন্তু এরপরেও কিছুদিন পরে দেখলাম যে ওনার যে আমরা প্রত্যেকেই জানি যে দশ ডলার অ্যাডসেন্সে যোগ হওয়ার পরে এই লেটারটা পাঠায়, কিন্তু দশ ডলার যোগ হওয়ার পরে যখন অ্যাডসেন্স লেটার পাঠাইছে না, তখন হঠাৎ একদিন ওনার অ্যাডসেন্স এই মনিটাইজেশন যেটা ওইটা ডিসেবল করে দিছিল। এটা রমজান মাসে হয়েছিল মেবি।
হ্যাঁ রমজান মাসে।
তখন তিনি আমাকে স্ক্রিনশট পাঠাইছিলেন, আমি বলছিলাম যে ঠিক আছে সামনাসামনি আসে, আসলে দেখবো। সামনাসামনি আসার পরে দেখলাম যে ওনার যে আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন, আইডেন্টি কার্ড দিয়ে ভেরিফিকেশন, এনআইডি কার্ড যেটা, ওইটাতে ভেরিফিকেশন না করার কারণে ওইটা ডিসেবল করে দিছে মনিটাইজেশন। তারপর আমি এনআইডি কার্ডটা দিয়ে এটা আবার সাবমিট করি। সাবমিট করার পরে আরেকটা আবেদন করি, আবেদন আয়ের পরে আবারও একটা আবেদন করি, অর্থাৎ দুইটা আবেদন করার পরে মানে গতকালকে এই অ্যাডসেন্স লেটারটা আসছে। তো আমি এটুকুই বলবো যে যেহেতু অ্যাডসেন্স লেটার আসছে, খুবই খুশির বিষয়, সফলতার এক আরও এক ধাপ আপনি সামনে এগিয়ে গেলেন। দোয়া করি পূর্ণ সফলতাটা যেন পান এবং সবাইকে যেন আপনার এই পূর্ণ সফলতার বার্তা পৌঁছে দিতে পারেন খুব তাড়াতাড়ি, সেই আশায় ব্যক্ত।